এখন বানাবো আমি পেঁয়াজি। পেঁয়াজি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম বেসন, বেশ কিছুটা বেসন নিলাম। ওতে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা আর দিয়ে দেবো পেঁয়াজ। এবার দেবো একটু নুন। নুন দিয়ে তারপর জল দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। কড়াইতে আগেই তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু গরম তেল দিয়ে দেব, দিয়ে এটা মেখে নেব, কারণ আমি এটা বেকিং সোডা দিই নাই। তো গরম তেল দিয়ে মেখে নিলে এটা একটু মুচমুচে হবে। এবারে আমি কীভাবে দিচ্ছি এইভাবেই দেবো আমি পেঁয়াজিটা। সেই জন্য বড় বড় করে পেঁয়াজগুলো কেটেছি, কারণ আমি গোল গোল করে দেবো না, ছিটিয়ে ছিটিয়ে দেবো, দেখবে। এবার আমি উল্টে দেব। খেতে খুবই মুচমুচে হবে, কারণ আমি বেকিং সোডা দিই নাই, তেল দিয়েছি। বেকিং সোডা হলে বেশি খাস্তা হয়ে যায়, এতে তেল তেলে থাকে, এটা খাস্তা হবে অথচ তেল থাকবে না, মুচমুচে থাকবে। পেঁয়াজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে নেব। দেখো রেডি আমার পেঁয়াজি। এবার আমি বাটিতে মুড়ি, পেঁয়াজি আর চা। সন্ধ্যের টিফিন মুড়ি, পেঁয়াজি, সঙ্গে লঙ্কা আর গরম গরম দুধ চা। Welcome to my channel Ganga Rannaghar, সবাইকে স্বাগতম। আজকে আমার সন্ধ্যের টিফিন মুড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের
অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ।